হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো আমি সকালবেলা একদম রেডি হয়ে গেছি, শাড়ি টাড়ি পরে ঘড়ির দিকে তাকাচ্ছি, কেননা এখন বাজে সকাল 10:30 নাগাদ। আমি একটু বাজারের দিকে যাচ্ছি, বাজারের উদ্দেশ্যেই রেডি হয়েছি। ছেলে তো ঘুমিয়ে আছে, ওকে নিয়ে যাব না, আমি একাই যাব। তাড়াহুড়ো করেই বেরোচ্ছি, তাড়াহুড়ো করেই আসতে হবে, যেহেতু বাড়িতে এসে আমার রান্না করতে হবে। তো অ্যাকচুয়ালি আমি বাজারে যাচ্ছি, আজকের শ্রাবণ মাসের শেষ সোমবার ভোলানাথকে পুজো দেব, ওই জন্য একটু বাজার করতে যাচ্ছি আর কি। তো ছেলে ঘুম থেকে ওকে তুলে দিলাম, বললাম বাবু তুই সাবধানে থাক বাড়িতে, আমি যাব আর আসবো, এই বলে বেরিয়ে গেলাম। আর ক্যামেরাটা ধরে দিচ্ছে আমার ছেলে, এতক্ষণ আমি স্ট্যান্ডের মাধ্যমে ক্যামেরাটা হচ্ছিল। তো আমি বেরিয়ে গেলাম। দেখো বন্ধুরা, বাইরে প্রচণ্ড এত রোদ, দুদিন ধরে প্রচণ্ড রোদ পড়েছে। আর ভিডিওটা কিন্তু কালকের গার, দুদিন ধরে রোদ পড়েছে। আমি হেঁটে হেঁটে যাচ্ছি, শুধু ভাবছি গাড়ি পাবো আর উঠে যাব। দেখো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, এত রোদ। তো তারপরে ভাবলাম একটু সাবু কিনে নিই, একটু সাবু কিনে নিলাম এই কাকুর দোকান থেকে, একটু দুধ আর একটু দই কিনে নিলাম, সব আমাদের বাড়ির কাছেই দোকান। ফাইনালি একটা টোটো পেয়ে উঠে গেলাম। এটাকে আমাদের বাইপাস বলা হয়, খালপাড় বাইপাস। সকাল হলেই এখানে দেখো সব মাছের মানে মাছ নিয়ে বসে পড়েছে। ছোট্ট একটা ব্রিজ। তো গরমের সময় বিকালবেলা এখানে সব দাঁড়িয়ে থাকে, বসে থাকে হাওয়া খাওয়ার জন্য। দারুণ হাওয়া, সে আর বলার বাইরে। তো এটাকে বলা হয় ওড়ালপুর বাজারের মধ্যে তো ঢুকে গেছি, এলাম একটু সন্দেশ কিনতে। তো তারপরে যাই, চলো দেখাচ্ছি। একটু ফুলের মালা কিনলাম, তারপর যা যা লাগে আর কি ভোলানাথকে পুজো দিতে গেলে সব একে একে করে এই মাসিমার কাছ থেকে সবই নিয়ে নিলাম। ঢুকে পড়লাম ফলের বাজারে। আমাদের বারুইপুর শহরটা মানে কি বলবো তোমাদেরকে ঘুরিয়ে দেখানোটা এই মুহূর্তে সম্ভব না, তো কোনো দিন একদিন সুযোগ পেলে দেখাবো। আমি বাইরে বেরিয়ে সাধারণত এইভাবে ভিডিও করি না, কেননা আমার খুব লজ্জা লাগে। তাও যতটুকু পারছি দেখাচ্ছি, তাও দু একজন দেখছে আমার দিকে, আমার এত লজ্জা করছে কি বলবো। পরেরগুলো আর দেখাতে পারলাম না, কেননা এক হাতে ছাতা, ফোন, আবার এইগুলো বাজার করেছি, ব্যাগ নিয়ে যাইনি, তাই বাড়িতে চলে এলাম ডাইরেক্ট।
তো দেখো বন্ধুরা, আজকের যেহেতু নিরামিষ, ওই জন্য দেখো আমি তড়িঘড়ি বাজার থেকে ঘুরে এসে দেখো এই এটা মুগের ডাল প্রায় হয়ে গেছে।
তো দেখো এবারে আমি একদম চেঞ্জ হয়ে রান্নাঘরে ডাইরেক্ট ঢুকে পড়েছি। আজকে যেহেতু নিরামিষ, মুগের ডাল করছি, কুমড়ো আলুর তরকারি, আর একটা ভাজা করেছি আলু বিন কড়াই দিয়ে, আর ভাত।
এখানে কুমড়ো আলু দিয়ে একটা নিরামিষ তরকারি করছি। আর এই দেখো এখানে একটা ভাজা আছে আর ভাত, সব আমার হয়ে গেছে।
আমি তো খাবো না, যেহেতু আজকে আমি উপোস রেখেছি, কিন্তু বাকিরা তো খাবে, তাদের জন্য রান্না বান্নাগুলো করলাম।
এবার আমি স্নান টান করব, করে আর রেডি হয়ে মন্দিরে চলে যাব। তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো এবারে স্নান টান করে আমি একটু সাবু ভিজিয়ে দিলাম, কেননা পূজার শেষে এটা এসে আমি খাবো। তো ফলগুলো আমি বাড়ির থেকেই ধুয়ে নিয়ে গেলাম, আর রাস্তার কাছে আমাদের মন্দির, ঠিক আছে? তো আমি এবার ফল কাটতে বসে গেছি। আর এই মন্দিরটা কিন্তু আমাদের, যারা আমার ব্লগ দেখে তারাই জানে, আমি আগেও আমাদের মন্দিরটা ব্লগের মাধ্যমে দেখিয়েছি। তো দেখো এখানে তরমুজটা কাটছি, দেখো লাল তো কম, উল্টে মিষ্টিও কম, যেহেতু অফ সিজনের তরমুজ।
দেখো ফল কাটা আমার হয়ে গেছে। এখানে 5 রকম ফল আছে, আর এটা হচ্ছে গোটা ফল, এটা আমি ঠাকুরকে দেব।
আমার ফল কাটা রেডি। ওটা গোটা ফল ঝুড়িতে রেখেছি, ওটা ঠাকুরকে দেবো। আর এটা কেটে মানে নিয়েছি ফলগুলো।
তো পূজার শেষে এটা ঠাকুরমশাই নিয়ে চলেও যান, এটাই নিয়ম আর কি, সবাই আশা করি কম বেশি জানো।
পূজা শেষে গোটা ফলগুলো ঠাকুরমশাই নিয়ে যাবে, এটাই নিয়ম। তো আমি ঠাকুরমশাইয়ের অপেক্ষায় আছি, উনি কখন আসবেন। ততক্ষণে আমি সব কিছু রেডি করে রেখে দিচ্ছি। একটু চন্দন বাটা করে নিলাম, মানে উনি আসবেন ওই বলতে বলতেই উনি এসে গেছেন। তো এই ঠাকুরমশাইটা খুব ভালো, 12 মাস আমাদের পূজা করে। তো উনি একটু বাবাকে স্নান করিয়ে দিলেন, মধু ঘি দিয়ে স্নান টান করিয়ে দিলেন। আর উনি ফাইনালি পূজাতে বসেও গেলেন। তো আমি তো পুষ্পাঞ্জলি দিয়ে দেবো, যেহেতু আমি উপোস রেখেছি। আর এটা বাবার শেষ সোমবার বলে কথা, আবার সেই সামনের বছর বেঁচে থাকবো কি না জানি না। এবছরটা বাবা টানলো, বাবার আমি পূজা করি, তাই করলাম, ঠাকুরমশাইকে দিয়ে করালাম আর কি। মানে এর আগে আমি পূজা করেছি 4টে সোমবার, তো বাবার পূজা করেছি আমি, 3টে করেছি একা একা, আর লাস্টের বারেরটা আমি ঠাকুরমশাইকে দিয়ে করালাম। আমিও বাবার মাথায় একটু দুধ ঢেলে ঢেলে দিলাম। তো পূজা হয়ে গেছে, বাড়িতে চলে এসেছি। এসে দেখি না তোমাদের দাদাভাই চলে এসছে। আর আমি তো খাবার বেড়ে দিয়ে যাইনি, মা ছিল, মা দিয়েছে। আর ছেলেকে আমি না খাওয়ালেও খায় না। আর আমি এবার খেতে বসে গেছি। তোমরা চিনি দিয়ে সাবু খাও তো, আমি জ্যাকারি পাউডার দিয়ে সাবু খাই, আমার খুব ভালো লাগে। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।